আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি জিআর ফ্যাশনের। এখান থেকে তোমাদের ধামাকা অফারে মাত্র চারশো ষাট টাকায় থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ কিন্তু কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারটি দিয়ে। এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা একটু সিল্ক প্যাটার্নের মধ্যে রয়েছে ড্রেসটা, মানে কটনের সাথে সিল্কের মিক্স থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা একদমই বড় সাইজের মধ্যে থাকছে। কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেস্টটাই পাবে, এত বেশি সফট ভার্স, এগুলো পরতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে। আর সাথে কটন ফ্যাব্রিক্সের তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, সেম ভাবে ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে প্যান্টের কাপড় থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ফ্রন্ট পার্টটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সাথে প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। ওকে, কালারগুলো এত সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালারের মধ্যে। এটার উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে সিকোয়েন্সের কাজ করা পাবে। সামনে পূজা আছে, চাইলে নিজেদের জন্য কিনতে পারো বা চাইলে কিন্তু গিফটের জন্য কিনতে পারো। সুন্দর সুন্দর কালেকশন। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, একদমই রিজনেবল প্রাইস, মানে একদমই হোলসেল প্রাইসে পাচ্ছ, বাট তোমাদের চার্জ যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন ফিয়ার্স, সাথে কিন্তু বুটিক্সের কালেকশনও আছে, আমি লাস্টে দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র চারশো ষাট টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালার। ডিজাইনটা চেঞ্জ তাই না? এটা এটার ডিজাইনটা চেঞ্জ থাকবে, নিচে প্যানেল করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, দোপাট্টা থাকছে। এটা থাকবে দোপাট্টা, এটার দোপাট্টাটা একটু খুলেন, একদমই বড় সাইজের একটা দোপাট্টা পাবে। আর ফুল দোপাট্টাতে কিন্তু এমব্রয়ডারি কাজ, এই যে ব্যাক সাইডটা দেখলে হয়তো বা তোমরা বুঝতে পারবে, ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা। তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলো কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। যারা নিতে চাচ্ছ তারা ঝটপট অর্ডার করবে। প্রাইস থাকবে মাত্র এই পাশে এটা থাকছে ব্লু কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা থাকছে সেম ডিজাইনের মধ্যে, এটা লাস্ট ওয়ান, অরেঞ্জ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা করে। অনেক সুন্দর ফ্রেন্ডস এই কালেকশনটা, একটু সিল্ক প্যাটার্নের মধ্যে থাকবে। ওকে, এই যে এটা থাকবে ব্যাক ফ্রন্টে, এটা থাকবে স্লিভসের অংশ। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, চুন্ডি প্রিন্টের মধ্যে পাচ্ছি। এই প্রিন্টার অনলাইনে যে পরিমাণের ভাইরাল ফার্স, এটা নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, এটা থাকবে প্যান্টের কাপড়। আর প্রত্যেকটারই বডির কাপড় হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ, খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, বল প্রিন্টের মধ্যে পাচ্ছ। এটা নিচেরটা থাকবে স্লিভসের অংশটা, প্রত্যেকটার সাথে স্লিভসের অংশ অ্যাড করা থাকবে, মানে বডি থেকে যে স্লিভসের কাপড় বের করতে হবে এই ঝামেলাটা কিন্তু নেই। প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা করে। বিশাল সাইজের একটা নামাজি ওড়না পাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দেবো। একা থাকছে কফি কালারের মধ্যে, সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকবে। প্রাইস সেম মাত্র চারশো ষাট টাকা করে। আর এগুলা কিন্তু গরমের রাফ ইউজের জন্য একদমই বেস্ট হবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই প্রিন্টটাও অনেক বেশি ভাইরাল একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা করে। এই যে খুবই দারুণ, নেকের পশনে আলাদা একটা প্যানেল করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে দোপাট্টা, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে, সম্পূর্ণ আড়াই গজ থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে বাটিক প্রিন্টের মধ্যে। এটা বাটিক কাপড় তাই না? এটা বাটিকের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এই যে দেখো, সম্পূর্ণ কিন্তু টাই ডাই করা থাকছে, পুরোটাই ক্র্যাপ ক্র্যাপ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র চারশো ষাট টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে। এই প্রিন্টটা অনেক সুন্দর একটা প্রিন্ট, নিচে প্যানেল করা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে প্যান্টের কাপড় পাবে, দোপাট্টা থাকছে। বড় সাইজের একটা নামাজি দোপাট্টা থাকবে, প্রত্যেকটার সাথে তোমরা দোপাট্টাটা পাবে। প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর এগুলোর স্টক কিন্তু সীমিত আছে, তো তোমরা যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে। এটা থাকছে বাটিকের ক্র্যাপটা, এটার উপরে কিন্তু পুরোটাই ক্র্যাপ করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে। এটা থাকছে প্যান্টের কাপড়, আর এটা থাকবে এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকবে দোপাট্টা, কালারফুলের মধ্যে রয়েছে কিন্তু, অনেক সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে লিলেন কটনের মধ্যে, এই যে দেখো অনেক সুন্দর। প্রাইস থাকবে কত আপু? চারশো ষাট। এটারও প্রাইস থাকবে চারশো ষাট টাকা। সাথে কিন্তু তোমরা জর্জেটের দোপাট্টা পাচ্ছ। যারা ওই যে কটনের দোপাট্টা ইউজ করতে মানে ক্যারি করতে পারো না, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো, অনেক সুন্দর। নেক্সট একা থাকছে ব্লু কালার, এটা থাকছে ব্লু কালারের মধ্যে, এটা থাকবে নিচে প্যানেলটা, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ। আর তোমরা জর্জেট ফ্যাব্রিক, শিফন ফ্যাব্রিক্সের আগে একটা দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র চারশো ষাট টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। কাপড়টা কিন্তু লিলেন কটনের মধ্যে থাকবে। ওকে, এটা থাকবে দোপাট্টা, সরি এটা ড্রেসের কাপড়টা থাকবে ওই সাইডটা আপু, থাকবে বডি কাপড়টা, এটা থাকবে প্যান্টের কাপড়, সাথে ম্যাচিং দোপাট্টা। প্রাইস থাকছে চারশো ষাট টাকা আর কি। এই যে দেখো অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু লিলেন কটনের মধ্যে থাকবে, রাফ ইউজের জন্য বেস্ট হবে। প্রাইস থাকবে সেম মাত্র চারশো ষাট টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে, একদমই অফার প্রাইস। মানে এই প্রাইসে যারা এই কালেকশনগুলো নেবে না তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে। অনেক সুন্দর এই কালেকশন। এটা থাকবে সামনের সাইডটা, নিচে প্যানেল করা থাকছে, এটা চুন্ডি প্রিন্টের মধ্যে পাচ্ছ। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টা। আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু এরকম বড় সাইজের মধ্যে পাবে তোমরা। প্রাইস থাকছে চারশো ষাট টাকা। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। এত সুন্দর ফিয়ার্স এই প্রিন্টটা, এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ, দোপাট্টা থাকবে। এই যে ফুল দোপাট্টাতে কিন্তু একটা প্রিন্ট করা থাকছে, অনেক বেশি সুন্দর। দেখো বিশাল সাইজের একটা দোপাট্টা থাকছে। প্রাইস থাকবে চারশো ষাট টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা বুটিক স্টাইলের মধ্যে থাকবে, নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ, দোপাট্টা থাকবে। ফুল দোপাট্টাতে কিন্তু কোটা করা থাকছে। এই যে দেখো ফুল দোপাট্টাতে কোটা করা থাকবে। প্রাইস কত এটার? চারশো ষাট। এটারও প্রাইস থাকবে চারশো ষাট টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ। আর নিচে এই যে এটা থাকবে স্লিভসের অংশটা। ওকে, এটা থাকবে দোপাট্টা, এটা থাকছে প্যান্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট একা থাকছে ম্যাজেন্ডা কালার, সম্পূর্ণ পিওর কটনের মধ্যে পাচ্ছ। এটা আড়ং কটনের মধ্যে থাকবে, রং কষে গ্যারান্টি পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। সেম ডিজাইনের মধ্যে চারটা কালার। এই যেটা থাকবে সিগিন কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এ থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকবে ব্লক প্রিন্টের মধ্যে। মানে এক ভিডিওতে তোমরা অনেক ধরনের কালেকশনই দেখতে পাবে, তো ফুল ভিডিও কন্টিনিউ করবা, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। এটা থাকবে ব্লক প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে। এগুলো কালার কন্ট্রাস্টে তোমরা প্যান্ট পাবে, দোপাট্টাটা ম্যাচিং থাকবে, বাট কালার কন্ট্রাস্টে প্যান্ট পাবে। বডির কাপড় প্রতিটারই অনেক বড় সাইজের মধ্যে দেওয়া রয়েছে, মানে একদম হেলদি যারা আছো তারাও কিন্তু নিয়ে বানিয়ে পরতে পারবে। প্রাইস থাকবে চারশো ষাট টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট এটা থাকছে লাস্ট ওয়ান কালার, সম্পূর্ণ ব্লক প্রিন্টের মধ্যে পাচ্ছ। অনেক সুন্দর এই কালার কম্বিনেশনটা।
এটা থাকবে তোমার বডির অংশটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা থাকবে স্লিভসের অংশটা, আর এটা থাকবে দোপাট্টা মনে হয়, এটা দোপাট্টা তাই না? এটা থাকবে দোপাট্টা, এটা থাকবে প্যান্টের কাপড়। প্রাইস থাকছে মাত্র চারশো ষাট টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।